জি ভাই, লাইভ শুরু হয়ে গেছে।
আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে আমরা স্বাগতম জানাচ্ছি আরেকটা লাইভে। তো গত পরশুদিন BUET এর রেজাল্ট দেওয়ার পরিপ্রেক্ষিতে আমাদের সাথে আজকে BUET এর চান্স প্রাপ্ত আরো অনেকজন স্টুডেন্ট আজকে আমার সাথে উপস্থিত আছে। তো সবাইকে প্রথমে জানাচ্ছি ভাই অনেক অনেক কংগ্রাচুলেশন। তো সবার হ্যাঁ, তো সবার মধ্যে আমি একদম শুরুতে আমরা চলে যাচ্ছি একটু আহনাফের কাছে।
Thank you.
তো আহনাফ, তুমি যদি হচ্ছে একটু মাইক অন করে বলতো যে তোমার BUET এ চান্স পাওয়ার পরে তোমার অনুভূতিটা কেমন ছিল আর উদ্ভাসের সাথে তোমার জার্নিটা কেমন ছিল।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি আহনাফ আদিল। আসসালামু আলাইকুম ভাইয়া, আমি আহনাফ আদিল।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আর অনুভূতিটা তো আসলে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না আর কি। আমার চান্স হওয়ার পরই আব্বু আম্মু দুইজনেই কান্না করে দিয়েছিল একদম। লাইফে ফার্স্ট টাইম আমি আব্বুকে কান্না করতে দেখলাম আর কি। তো আমার উদ্ভাসের সাথে জার্নিটা মূলত শুরু হয়েছে হচ্ছে এসএসসি মডেল টেস্ট থেকে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
এসএসসি মডেল টেস্ট, তারপরে নটরডেম ভর্তি কোচিং, তারপরে হচ্ছে এইচএসসি মডেল টেস্ট, তারপরে অ্যাডমিশন আর কি।
আচ্ছা।
তো আর উদ্ভাসের মানে উদ্ভাসকে আমি আর আমার যা অ্যাডমিশনের চান্স পাওয়ার ক্রেডিট দিব মানে ফার্স্টে তো আল্লাহ, তারপরে আমার প্যারেন্টস, তারপরে উদ্ভাসে আমার সাথে ছিল। উদ্ভাসের specially exam system and marathon ক্লাসগুলো অ্যান্ড ম্যাটেরিয়ালস গুলো আমাকে অনেক হেল্প করেছে। প্লাস আমি ইংলিশ ভার্সন তো আর ইংলিশ ভার্সনে আসলে উদ্ভাসের বাইরে আর কি ম্যাটেরিয়ালস আসলে খুব একটা আমি পাইনি আর কি। তো এই দিক দিয়ে অনেক হেল্প করেছে উদ্ভাস আমাকে।
আচ্ছা আচ্ছা। তো তোমার দুজন্য ভাইয়া হচ্ছে এই যে ছোট ভাই বোনদের উদ্দেশ্যে তোমার যদি কোনো উপদেশ থাকে যে তুমি কোনটা করে সব থেকে হেল্প পাইছো, এরকম যদি আমাদেরকে জানাইতা।
আমার সব থেকে উদ্ভাসের বেস্ট যে যে জিনিসটা লেগেছে সেটা হচ্ছে ম্যাটেরিয়াল, স্পেশালি যে কোশ্চেন ব্যাংক, কনসেপ্ট বুক, এগুলো অনেক কম্প্যাক্ট অ্যান্ড প্রিসাইজ ছিল আর কি। প্লাস ম্যারাথন ক্লাসগুলো সবগুলো একদম কম্প্যাক্ট অ্যান্ড প্রিসাইজ ছিল। তো এইটাই আমার অনেক টাইম বাঁচাতে প্লাস মানে শর্টে রিভিশন দেওয়াতে অনেক হেল্প করেছে আর কি।
আচ্ছা আচ্ছা। Thank you so much Ahnaf তোমাকে। আমরা তাহলে একটু এখন মুগ্ধর কাছে চলে যাই। মুগ্ধ, তুমি যদি একটু আনমিউট করে বলতে তাহলে তোমার রেজাল্ট পাওয়ার পরে অনুভূতিটা কেমন ছিল আর উদ্ভাসের জার্নির সাথে তোমার, মানে উদ্ভাসের সাথে তোমার জার্নিটা কেমন ছিল, ক্লাসগুলো তোমাকে কেমন হেল্প করছে, পরীক্ষা, এগুলো সম্পর্কে একটু জানাও।
রেজাল্টটা পাওয়ার পর তো মূলত ভাই আমি তো মনে করেন প্রথমে ওই যে রেজাল্ট খুঁজে পাইছিলাম না, ওটা একটা সমস্যা হয়েছিল। তারপর ওই যে মনে করেন পাইলাম, তারপর বাবা মাকে জানাইলাম, সবাই মনে করেন ফ্যামিলি অনেক খুশি হয়েছে। এরকম মনে করেন আমার তো মনে করেন হাত কাঁপতে কাঁপতে ফোনই পড়ে গেছিল হাতের থেকে। যাই হোক, এরকম ভাবে। আর উদ্ভাসের সাথে জার্নি আমি হলো গিয়ে আছি এইচএসসি মডেল টেস্ট থেকে আমি উদ্ভাসের সাথে আছি। আর তারপর হলো গিয়ে ইসে আমি হলো গিয়ে প্রথম দিকে অফলাইনে ক্লাস করতাম, তারপর হলো গিয়ে অনলাইনে শিফট করি। কিন্তু পরীক্ষাগুলো আমি সবসময় অফলাইনে দিতাম। আর পরীক্ষাগুলো দেওয়াতে আমার অনেক উপকার হয়েছে, মানে এক্সাম হলে যে মনে করেন যে অনেক সময় ভীতিটা কাজ করে, ওইটা মনে করেন পরবর্তীতে আর ছিল না তেমন।
এটা পরীক্ষার সময় অনেকটা ক্লিয়ার হয়ে গেছিল।
আচ্ছা
আর বলতে আমি হলকে কোয়েশ্চেন ব্যাংকটা মনে করেন অনেক হেল্প করছে আমার। কোয়েশ্চেন ব্যাংকগুলি আমি মনে করেন সব সলভ করছিলাম, তো ওগুলি মনে করেন একটা হেল্প করছে। কনসেপ্ট বুক গুলো থেকে কিছু কিছু মনে করেন কনসেপ্ট গুলো ক্লিয়ার করতে পারছি। আর দীপ্র ভাইয়ের ক্লাসগুলি মনে করেন অনেক হেল্পফুল ছিল আমাদের জন্য। আর অফলাইনেও মনে করেন অনেক ইসে আমাদের ওই যে আসির ভাইয়ের কয়েকটা ক্লাস করছিলাম, ওইগুলি মনে করেন ইসে ফিজিক্সে কিছু কিছু কনসেপ্ট আমাকে ক্লিয়ার করতে হেল্প করছে।
আচ্ছা আচ্ছা, তোমার জন্য একটা প্রশ্ন যে ছোট ভাই বোনদের জন্য কিছু বলো, তুমি কি করলে তোমার মতো ভালো রেজাল্ট করা যায়?
আচ্ছা।
এটা তো এরকম, বাট কোয়েশ্চেন ব্যাংক গুলি ভালো মতো সলভ করতে হবে আর কনসেপ্ট গুলি ক্লিয়ার রাখার চেষ্টা করতে হবে, ওইটাই মানে মেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, thank you so much তোমাকে মুগ্ধ। এখন আমরা একটু ওয়াদির কাছে চলে যাচ্ছি। ওয়াদি ভাই, একটা আনমিউট করতে হবে।
ওয়াদি ভাইয়া, মাইকটা একটু আনমিউট করো ভাইয়া। First of all congratulations Wadi.
জি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ওয়াদি ভাইয়া, একটা ছোট্ট প্রশ্ন তোমার কাছে শুরুতে।
জি ভাইয়া।
আমি তো জানি রেজাল্ট দেওয়ার পর অনুভূতি অবশ্যই অসাধারণ ছিল, হ্যাঁ?
একটু।
আচ্ছা, এখন ফার্স্ট কোয়েশ্চেন তোমার জন্য আমার, হ্যাঁ, যে হচ্ছে তুমি যখন ফার্স্ট রেজাল্টটা পেয়েছো ভাইয়া, তখন আসলে তুমি কিভাবে পেয়েছো?
জি। জি।
পিডিএফ থেকে দেখে নাকি হচ্ছে কেউ তোমাকে ফোন দিয়েছিল?
আমার এক ফ্রেন্ড হচ্ছে মেসেঞ্জারে বলল, পরে হচ্ছে চেক করে দেখছি আমি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, দারুণ, খুবই চমৎকার। ওকে, সো এইভাবে যেহেতু অ্যান্সারটা পাইছো, এইভাবে যেহেতু জিনিসটা পাইছো, তখন তো অনেক খুশি লাগছে তাই না জিনিসগুলা? আর হচ্ছে ধরো উদ্ভাসের সাথে তুমি যে Engineering এ ছিলে আমাদের, হ্যাঁ, তুমি কি অফলাইন অনলাইন মানে কোনটা বেশি করেছো বা কোনটা কিভাবে করেছো ভাই?
আলহামদুলিল্লাহ। জি।
অফলাইনে ছিল নাকি অনলাইনে বেশিরভাগ করা হয়েছে?
অনলাইনে হচ্ছে ক্লাস করছি, আর আর অফলাইনে পরীক্ষাগুলো হচ্ছে দিছি আমি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা ভাইয়া, চমৎকার, চমৎকার ভাই। ওই যে মানে অফলাইন অনলাইন হচ্ছে তুমি ইয়ে করে করেছো আর কি, মিক্স করে করেছো আর কি ভাইয়া।
হ্যাঁ। জি,
ওকে, ঠিক আছে ভাইয়া, thank you so much তোমাকে ভাইয়া ওয়াদি। আচ্ছা, আমরা এখন চলে যাচ্ছি নিহালের কাছে।
ধন্যবাদ ভাইয়া।
নিহাল ভাইয়া, কংগ্রাচুলেশনস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। তোমার অভিজ্ঞতাটা এই ক্ষেত্রে কিরকম ছিল বলো তো ভাইয়া? পিডিএফ নাকি কেউ একজন ফোন দিয়েছে?
হ্যাঁ, এটার ক্ষেত্রে একটা মজার ঘটনা ঘটছিল। আমি আমি আশা ছেড়ে দিছিলাম যে ওই দিন রেজাল্ট দিবে না।
বলো তো ভাইয়া। হ্যাঁ।
আমি ৮টা পর্যন্ত, ৯টা পর্যন্ত ওয়েট করছি। তো তারপরে আমি ইংল্যান্ডে খেলা চলতেছিল, আমি খেলা দেখতেছিলাম। তো হঠাৎ করে একজন ফোন, মানে আমার ফুফু ফোন করে পরে রেজাল্ট দিছে। তো রেজাল্ট দেওয়ার পরে আমি যখন চেক করতে গেলাম, আমি তো ঢুকতে পারতেছি না ওয়েবসাইটে। তখন একটা ক্লাসমেট এসে ফোন করে যে তোর রেজাল্ট কি? আমি বলতে পারতেছি না, আমি তো রেজাল্ট এখনো দেখি নাই। তখন তারপরে বললাম আমারটা একটু দেখে দে। ও দেখে বললো কি যে তুই দেখছস, তুই হচ্ছে ২৭৪তম হইছস। তখন আমি বিশ্বাস করি না, যেহেতু আমি নিজের চোখে দেখি নাই।
১৫ মিনিট হয়ে গেছে এমন, তারপরে আমি নিজের রেজাল্ট দেখি নাই চোখে। তারপরে যখন পিডিএফ এ ঢুকলাম তখন দেখি নাম সার্চ করলে আসতেছে না, আমার রোল ওয়াইজ যাওয়া লাগতেছে। রোল ওয়াইজ গেলাম, তারপরে আলহামদুলিল্লাহ নিজের চোখে আর কি ফার্স্ট রেজাল্টটা দেখলাম। আর যখন দেখলাম আসলে চাওয়ার থেকে আলহামদুলিল্লাহ পাওয়াটাই বেশি ছিল এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আর কি এই সাফল্যটা। আর অবশ্যই বলবো উদ্ভাসের সাথে যাত্রাটা আসলে আমার কাছে আমার জন্য অন্যরকম ছিল। আমার লাইফটা আসলে যেমন আমি হচ্ছে ফার্স্টে অফলাইন ক্লাস করতে গেলাম, আমি ফার্স্টে ছিলাম হচ্ছে বাসা থেকে বাইরে আর কি, বগুড়া ছিলাম আর কি ফার্স্টে, বগুড়া উদ্ভাসে। তারপর যখন দেখলাম না অফলাইন ক্লাস করলে আমি বাসা থেকে বাইরে একটা কথা, আমার বাইরে অসুবিধা হচ্ছে অনেক, তো আমি পরে অনলাইনে যাওয়ার সিদ্ধান্ত নিলাম এবং অফলাইনে মনে হয় 3টা ক্লাস করছিলাম হাইস্ট। তারপরে অনলাইনে গেলাম এবং অনলাইনে যাওয়ার পরে আর কি আমি যাদের সাথে এখন আছি, অর্ঘ ভাইয়া, তারপরে এই রোজেন ভাই আপনার ক্লাস হয়তো করি নাই, দীপ্র ভাইয়ের ক্লাস, ম্যারাথনে যে ক্লাসগুলো করছি ওটা আর কি পরে ওইগুলো কন্টিনিউ করছি। আর এবং ওখানে যে জিনিসটা শিখছে আর কি আসলে বলার মতো না, এবং তাদের কষ্ট, ওই অর্ঘ ভাইয়ের যে 6 ঘন্টার ক্লাস, এটা যে আসলে আমি ক্লাস করতে পারি না, আমি দুইবার ক্লাস করি, কিন্তু অর্ঘ ভাই একটানা যে 6 ঘন্টা কিভাবে ক্লাস নেয় এটা আমি জানি না, মানে কিভাবে নিতে পারে এটা আমি বুঝি না। তারপরে অর্ঘ ভাই আসলে এনার্জিটা কই পাই এটা আমি বলতে পারবো না। আর রোজেন ভাই আপনার ক্লাসে তো করে নাই, আপনি ওখানে ইংলিশ ভার্সনে ছিলেন, আমি বাংলা ভার্সনে ক্লাস করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আর কি উদ্ভাসের যাত্রাটা শুরু হয় আমার এইচএসসি থেকে, এইচএসসি মডেল টেস্ট থেকে।
এইচএসসি।
তারপরে আমি আগেই মাস্টার ক্লাস করি কিছুটা, মাস্টার ক্লাসের পরে আর অ্যাডমিশন টাইমে ফুল উদ্ভাসেই ছিলাম।
আচ্ছা আচ্ছা ভাইয়া, দারুণ চমৎকার সুন্দর করে গোছায় বলছো ভাইয়া, thank you so much ভাইয়া। আচ্ছা, আমরা চলে যাচ্ছি মুবাশশিরের কাছে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কংগ্রাচুলেশনস। আচ্ছা ভাইয়া, তোমার অভিজ্ঞতা কি যে নো ম্যাচ ফাউন্ড এরকম কিছু নাকি পিডিএফ দেখে?
Thank you ভাইয়া। আসলে ভাইয়া আমি প্রতিদিনের রুটিনের মতো সকালবেলা দেখেছিলাম যেখানে যেখানে আমি অ্যাপ্লাই করেছি কোনো রেজাল্ট আসছে কিনা। তো সকালবেলা যথারীতি আসে নাই, পাই নাই। সারাদিন চলে গেল। রাতের বেলা বাবা এসে বললো যে রেজাল্ট নাকি দিয়েছে, তখন বাজে 11:30টার মতো। তারপর দেখলাম, অনলাইনে গিয়ে দেখলাম যে পজিশনটা আসছে, আলহামদুলিল্লাহ। তারপর আস্তে আস্তে সবাইকে জানানো শুরু হলো, যতজনকে তখন পাওয়া গেল রাতের বেলা।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাইয়া। এমনিতে ভাইয়া উদ্ভাসে তোমার ক্লাসগুলো কিভাবে করা হয়েছে বা কিভাবে উপকার পেয়েছো ভাইয়া তুমি?
হ্যাঁ, মূলত আমার ক্লাস শুরু হয়েছে অফলাইন দিয়েই। অনলাইনে আমি খুব কমই অ্যাক্টিভ ছিলাম বলতে গেলে। আসলে তেমন ভাবে জানতামও না যে অনলাইনে কিভাবে ক্লাস করতে হয় বা তারপর আস্তে আস্তে যখন জিনিসটা নর্মাল হতে শুরু করলো তখন লাইভ ক্লাস কিছু দেখা শুরু করলাম, আগের এক্সাম গুলা দিলাম, তারপর রেজাল্ট গুলা দেখলাম, কিছু প্র্যাকটিস এক্সামও দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বেশি উপকারে এসেছে ভাইয়া কিউ&এ সার্ভিসটা।
চমৎকার চমৎকার ভাইয়া, thank you so much সুন্দর করে বলার জন্য। আচ্ছা, আমি একটু অন্য কারো কাছে যাওয়ার আগে আবার হচ্ছে ইয়ের কাছে যেতে চাচ্ছি, নিহালের কাছে। নিহাল ভাইয়া, তোমার পিছে মনে হচ্ছে একটা পোস্টার, ওটা কি অর্গানিকের মাইন্ড ম্যাপ নাকি?
জি ভাই, অর্গানিক ল্যাঙ্গুয়েজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ। মানে এই জিনিসটা তুমি মানে রাখছো না, এটা কি তোমার বেশ কাজে লাগছে নাকি ভাইয়া?
হ্যাঁ, আমি ঘুমানোর আগে এটা দেখতাম। ঘুমানোর আগে দেখে ঘুমাইতাম। এইচএসসি টাইমে কাজে জি।
আচ্ছা, তার মানে এইচএসসি টাইমে না? আচ্ছা, এইচএসসি বা অ্যাডমিশনে কিছুটা কাজে লাগছে আশা করি, তাই তো?
হুম। হ্যাঁ, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
এখনো লাগানো থাকবে, লাগানোই থাকবে, খুলবো না, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, thank you, খুবই ভালো লাগলো ভাইয়া। হ্যাঁ, আচ্ছা, আর মানে এই জিনিসটা যাক, দেখে খুব ভালো লাগলো আর কি। হ্যাঁ, দীপ্র ভাই অনেক খুশি হবে এই জিনিসটা দেখে।
জি।
আচ্ছা, ঠিক আছে, thank you, thank you so much ভাইয়া। আচ্ছা, ইফতিখারের কাছে চলে যাচ্ছি ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ফার্স্ট অফ অল কংগ্রাচুলেশন ভাইয়া। ভাইয়া, তোমার হচ্ছে অনুভূতিটা একটু বলো, শুরুতে যে রেজাল্টটা পেয়েছো কেমন লাগছে, যে অ্যাডমিশন টাইমে এত কষ্ট, এত প্রেসার থাকে, তারপর রেজাল্টটা পাওয়া ফাইনালি, যেটার জন্য এত কষ্ট করা, কেমন লেগেছে আর কি ওভারঅল?
ধন্যবাদ। ভাইয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আর আমি হলো তখন এশার নামাজ পড়ে মসজিদ থেকে আসছি। আমি আল্লাহর কাছে খুব দোয়া করে আসছিলাম যে আল্লাহ তুমি আমাকে চান্স দিয়ে দিও, একটা একটা হলো ভালো সাবজেক্টে দিয়ে দিও।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আলহামদুলিল্লাহ সিএসসি পাইছি। আর হলো আমি তো প্রথমে এখন নাম সার্চ দিই, দেখি নাম আসে না, আমি তো ভয় পেয়ে গেছিলাম। তারপরে আবার রোল ওয়াইজ গেলাম, তারপরে দেখলাম যে নাম আসছে। তারপরে আমি আমার আত্মীয় স্বজনদের জানাইছি, আত্মীয় স্বজনরা খুব খুশি হয়েছে। আমার সব আত্মীয় স্বজনরা কান্না করে দিছে, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, চমৎকার অনুভূতি।
আর হলো আর হলো ভাইয়া, আমি হলো বগুড়ায়, কিন্তু আমি এখন বগুড়ায় নাই, আমি আমার দাদু বাড়িতে আসছি। আমার আত্মীয় স্বজনরা শুনে এত খুশি হইছে, মানে আমার দাদু বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, ছোট একটা অনুষ্ঠান, সেখানে সবার আসার কথা না, ঢাকা থেকে যারা আত্মীয় স্বজন আছে ওনাদের আসার কথা না, ওনারা অন্য একটা অনুষ্ঠানে আসবে।
আচ্ছা,
কিন্তু আমার এই খুশির খবর শুনে তারা এত খুশি হইছে, সবাই চলে আসছে। মানে এখন আমার এখানে মানে একটা উৎসব মুখর পরিবেশ। আমি আমার দাদু বাড়িতে আছি এখন।
মাশাআল্লাহ, দুইটা উৎসব হয়ে গেল আর কি।
জি।
মাশাআল্লাহ। আচ্ছা ভাইয়া, আরেকটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে উদ্ভাসের ক্লাসগুলো তোমার কেমন উপকার হয়েছিল ভাইয়া আর কি, তোমার অ্যাডমিশন জার্নিতে?
ভাইয়া আমি ম্যাক্সিমাম ক্লাস অফলাইনেই করছি। অফলাইনের ক্লাসগুলো আমার খুব কম্প্যাক্ট লাগতো, যে যে হলো অল্প ক্লাস, মানে অল্প, মানে আমার যেগুলো যেগুলো দরকার সেগুলো সেগুলো দিয়ে দেওয়া, এবং সেটা রিভিশনের জন্য খুবই ভালো ছিল নোটগুলা।
হুম হুম। আচ্ছা আচ্ছা
আর হলো আমি হলো যেগুলোতে একটু সমস্যা ফেস করতাম সেগুলো আমি ম্যারাথন ক্লাস করতাম। আমার দীপ্র ভাইয়ের Chemistry ভালো লাগতো, তারপরে আমার হলো ম্যাথ ক্লাস, অর্ঘ ভাইয়ার ম্যাথ ক্লাস গুলো ভালো লাগতো।
আচ্ছা।
তো যেখানে যেখানে সমস্যা ছিল আমি সেখানে সেখানে আমি হলো হলো দেখে নিতাম। আমি একটা কম্বিনেশন করছি অফলাইন এন্ড অনলাইনে। এন্ড আমার হলো কনসেপ্ট গুলো আমি ক্লিয়ার রাখার চেষ্টা করছিলাম সবসময়।
ওকে ওকে ইফতেখার ভাইয়া, thank you so much সুন্দর করে বলার জন্য, thank you.
আচ্ছা, তাহলে আমরা এখন একটু জিহাদের কাছে চলে যাই। জিহাদ হচ্ছে যদি তোমার আনমিউট করে তুমি একটু বলতে তোমার অনুভূতিটা কেমন ছিল রেজাল্টের পরে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আমার কলেজ থেকে এখন পর্যন্ত কেউ, আমি বাদে এখন পর্যন্ত কেউ BUET এ চান্স পাইনি। তো আমি যখন পাইলাম তখন আর কি সবাই খুবই খুশি হইলো। আমার আম্মু কান্না করে দিয়েছিল আমাকে ধরে, কারণ BUET এ একটু পজিশনটা খারাপ আসায় সবাই ভাবছিল হয়তো BUET আর আসবে না, বাট BUET এ সিএসসি পেয়ে যাবো এটা আর কি আশা করিনি, তাই সবাই অনেক খুশি।
আচ্ছা।
জিহাদ, একটু ইন্টারাপ্ট করে ভাইয়া, তোমার একটু কষ্ট করে বলো কলেজ কোনটা ভাইয়া?
হ্যাঁ।
Navy and college, school and college, Dhaka.
চমৎকার চমৎকার চমৎকার। যাক, আলহামদুলিল্লাহ। ওকে ভাইয়া, কন্টিনিউ।
আচ্ছা ভাইয়া, তাহলে তোমার উদ্ভাসের সাথে হ্যাঁ, তোমার এখন বলো, বলো বলতেছিলা, বলো।
তো আমি তো আচ্ছা, Chemistry এক্সাম দিয়েছিলাম এইচএসসি তে, ওইখান থেকে আর কি উদ্ভাসের সাথে যাত্রা শুরু হয়। তারপর এফআরবি তে ছিলাম। তো ওইখানে ইংলিশ ভার্সন, আমি তো ইংলিশ ভার্সনের, তো ইংলিশ ভার্সনের ম্যাটেরিয়ালস পাওয়া যেত, শুধু উদ্ভাসে পাওয়া যেত, তো এটা অনেক বেশি হেল্প করছে।
আচ্ছা।
তো এফআরবি পরে আমি Engineering কোর্স আসছি আর কি।
আচ্ছা আচ্ছা।
ম্যারাথন সবগুলা ক্লাস করছিলাম A to Z, মানে আমার অনলাইন মেন ম্যাটেরিয়ালস ছিল আর কি। তো ম্যারাথন গুলাই আর কি সবচেয়ে বেশি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো তুমি মনে হয় হচ্ছে আমাদের কি বলে ম্যারাথন কোর্স আর হচ্ছে আমাদের অফলাইনে পরীক্ষা দিচ্ছ।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা। ঠিক আছে ভাই, তোমাকে যদি আবার ওই যে একটা প্রশ্ন করি আর কি, ছোট ভাই বোনদের উদ্দেশ্যে কিছু সাজেশন দাও যে কিভাবে, যেহেতু তুমি ইংলিশ ভার্সনের, তোমার ইংলিশ ভার্সনের ছোট ভাই বোনদের উদ্দেশ্যে একটু সাজেশন দাও।
আসলে ইংলিশ একটু শুরুতে অনেক টাফ হবে, মানে প্রথম দিকে একটু টাফ লাগবে, বাট যদি হাল না ছেড়ে কন্টিনিউ করা যায় তাহলে শেষ পর্যন্ত ভালো কিছু হবে।
আচ্ছা আচ্ছা। Thank you so much Jihad তোমাকে। তাহলে আমরা এখন একটু জারিফের কাছে চলে যাই। তানজিম আকবর জারিফ, এটা আনমিউট করতে হবে ভাইয়া।
জি ভাইয়া, আদাব ভাইয়া, আদাব ভাইয়া, হ্যাঁ।
হ্যাঁ। আদা। হ্যাঁ। আচ্ছা, তোমার কি বলে এই রেজাল্ট পাওয়ার পরে তোমার অনুভূতিটা কেমন ছিল ভাইয়া?
ভাইয়া, এটা তো আসলে ভাষায় প্রকাশ করা একটু মুশকিল আসলে, কারণ আমি যখন ভাই মানে রেজাল্ট দিচ্ছিল তখন আমি ভাত খাচ্ছিলাম আর কি, মানে রাতের বেলা ভাত খাচ্ছিলাম। ওই সময় আমার বড় বোন সে হঠাৎ করে বললো যে জানি তোর BUET এ সিভিল Engineering আসছে, 434তম হয়েছে। এই ভাত খাওয়া রেখে আমি উঠে উঠে গিয়েছি। তারপর দেখছিলাম, তারপরে স্যার ছিলাম, মানে অনেক পরে আবার ভাত খাওয়া শুরু করছিলাম বাকিটুকু, মানে এরকম একটা স্যারেরা খুব খুশি হয়েছে।
আচ্ছা। খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে নাকি?
হ্যাঁ, খাওয়া খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে আসলে সেরকমই হয়েছে আসলে।
আচ্ছা
তারপরে আমার স্যারেরা খুব খুশি হয়েছেন, আমার আত্মীয় স্বজন খুব খুশি হয়েছেন। মানে আমাদের বংশে কেউ এরকম এরকম মানে পাবলিকিয়ান কম, সেখানে বুয়েটিয়ান তো কথাই আসে না। সে কারণে আর কি অন্যরকম একটা অনুভূতি ভাইয়া।
আচ্ছা আচ্ছা।
মাশাআল্লাহ তানজিম, মাশাআল্লাহ, শুনে খুবই ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা।
আরেকটা ব্যাপার তানজিম, তোমার হাসি দেখে বোঝা যাচ্ছে মাশাআল্লাহ তুমি অনেক অনেক খুশি, অনেক সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। একটা ছোট্ট জিনিস একটু শেয়ার করো ভাইয়াদের সাথে, যে উদ্ভাসে যে Engineering এ ছিল ভাইয়া, ক্লাসগুলা বা অন্যান্য সবকিছু তোমার কিভাবে উপকার এসেছে?
ভাইয়া, আমি তো অফলাইনে ছিলাম মূলত। প্রথম দিকে অনলাইনে করতাম, পরবর্তী আমি সম্পূর্ণ অফলাইনে করতাম, তবে নিজে পড়তাম বেশি। এছাড়া ভাই কিউ&এ সার্ভিসটা আমাকে খুব সাহায্য করেছে। সেখানে আমি কোনো একটা প্রশ্ন জায়গায় ঝামেলা থাকলে সেখানে প্রশ্ন করলে খুব সুন্দরভাবে উত্তর দেওয়া হতো। এছাড়া অফলাইনে ক্লাসেও ভাইয়ারা খুব সুন্দরভাবে ক্লাস করিয়েছেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ঠিক আছে, thank you so much ভাইয়া তোমাকে অনেক সুন্দর করে অ্যান্সার দেওয়ার জন্য। আমাদের এই লাইফটা আমরা এখানে শেষ করতেছি। আজকে ওদের আনন্দের দিন, সবার সুখের দিন, আনন্দের দিন, ওরা আমাদেরকে অল্প সময় দিয়েছে, এজন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে ভাইয়া। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি এই লাইভে। আরো অনেকগুলা অনেকগুলা লাইভ হবে, আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, সবাইকে thank you. Nihal মনে হয় অনেক কষ্ট কষ্ট দিচ্ছি নিহালকে, সরি।
একটু একটা মিনিট ভাইয়া, একটা মিনিট ভাইয়া, লাইভটা মনে হয় এখনো অফ হয়নি, একটা মিনিট।
আচ্ছা।